সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গুমগ্রাম হাটের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল আসছে এই গুমগ্রাম হাটে। ঈদের আগে শেষ হাটে এই গুমগ্রাম হাট ছাগলের বাজার দর কেমন যাচ্ছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, গুমগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা। এই গুমগ্রাম হাট সপ্তাহে একদিন বসে, সোমবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। দেখুন ভিউয়ার্স, ছাগলের হাটের পাশাপাশি কিন্তু রয়েছে গরুর হাট। গরুর হাটটিও আজকে কানায় কানায় পরিপূর্ণ, যা অন্যান্য হাটে আমরা এত গরু এবং এত ছাগল দেখতে পাই না। ছাগলের বাজার দরটি বর্তমান কেমন আছে সেটাই আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না ভাই গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। এটা কি খাসি?
হ্যাঁ, খাসি।
কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়সের একটি খাসি, দেশি খাসি, মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
চাওয়া 19,500,
19,500 টাকা চাওয়া, মাশাআল্লাহ। এটা বিক্রি
বিক্রি 14,000 টাকা বলছে।
14,000 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
এটা 17,000 টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ
17,000 হলে বিক্রি করবেন। আপনার কি ধারণা আছে এটা গোস কেমন হতে পারে?
হ্যাঁ, অবশ্যই আছে।
কতটুকু হতে পারে?
এটা 18 কেজির মতো গোছ হবে।
18 কেজির মতো গোস হবে একটা দেশি ছাগল। দেখেন ভিউয়ার্স, দেশি ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে পাশে আরো এক ভাই দাঁড়িয়ে আছে, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
আনছি 8টা।
বিক্রি হয়েছে কয়টা?
একটা।
একটা। দাম কি বেশি চাচ্ছেন নাকি?
না, বাজার কম ভাই।
ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, প্রচুর বিক্রেতা দেখতে পাচ্ছি, অনেক ছাগল আসছে। এগুলো পিস কত করে চাওয়া?
দাম কয় 16-18,
16-18 দাম বলে। আপনার চাওয়া ছিল কত?
20,000 হলে বেশি।
20,000। এগুলো গুছ কেমন ধরছে?
গোস 20-22 কেজি হইব।
20-22 কেজি ওজন হবে। আপনার বিক্রি কত?
গোস হইব 20-22 কেজি।
হ্যাঁ, আপনার বিক্রি কত?
আমার বিক্রি ওই যে দুইটা 38-40 হলে বেচালো।
দুইটা 38 বা 40 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। এখানে আর এক ভাই দাঁড়িয়ে আছে, মনে হয় গৃহস্থ মানুষ। কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি গৃহস্থ মানুষ। এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
রামসাগর।
রাম ছাগল। এই দুইটাই নিয়ে আসছিলেন?
হ্যাঁ, দুইটাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো বয়স কেমন?
1.5 বছর,
1.5 বছর। দুই দাঁত তিন দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। রাম ছাগল দেখেন ভিউয়ার্স, কুরবানি উপযোগী, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
30 টাকা চাইতেছি, 30,000 টাকা চাওয়া।
30,000 টাকা পিস আপনার চাওয়া। বিক্রি
বিক্রি 20 করে কইতেছে, 25 করে কইতেছে।
25 পর্যন্ত দাম উঠছে, 25ও চলে না। কত হলে বিক্রি করবেন?
জোড়া 50।
জোড়া 50। 25 করে দাম উঠলে তো জোড়া 50 হয়ে যায়।
হ্যাঁ, ওটার দাম কম।
ও, কালোটার দাম কম বলছে, মেরুন কালার, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন, অনেক ছাগল, কিছু মা ছাগলও দেখতে পাচ্ছি আমরা গুমগ্রাম হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
5টা।
5টা। বিক্রি হয়েছে কয়টা?
এটাও না,
একটাও না। বিক্রি না হওয়ার কারণ কি ভাই? দাম বেশি চান
দাম বেশি, কিনা বেশি।
আপনার কেনা? আমরা চলে যাব। ঠিক এই সময় আমরা সামান ভাইকে দেখতে পেয়েছি, সামান ভাইয়ের সাথে আলোচনা করে আমরা চলে যাব। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই।
আজকে কতগুলো আনছেন?
আজকে ভাই আনছি 40টা।
40 পিস। ঈদের হাটে 40 পিস নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, 40 পিস আনছি।
ভেড়া কতগুলো আনছেন?
বেড়া আনছি 22 পিস।
22 পিস।
হ্যাঁ, এনে তো সব দেশাল খাসি, সবটি খাসি।
এগুলো কি জাতের ভেড়া? খাসি না বাড়ি? এই মোটাটা দাম চাওয়া কত?
আর ভাই এই যে মোটাটা দাম কম মাত্র 6000। হ্যাঁ, আমি 10,000 টাকা করে দিছি।
6000। 10,000 টাকা আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ, এটা গুছ হবো ভাই প্রায় 15-16 কেজি।
এটা ঘুষ কেমন হইতে পারে?
মানুষ কি পাগল হয়েছে না? গরু হাত দিতে গরু বলে গেছে, গরু তো অ্যালার্জি এরা বোঝে না।
গরুর দাম কি কম?
গরুর দাম কম, এই ছাগল একটা মানুষই নাই।
মানুষে নাই। আচ্ছা, ওই মাঝখানে সাদাটার দাম চাওয়া কত?
এই যে এটা দাম বানছি 11,000।
11,000। এটা ঘুষ কেমন ধরছে?
এটা গুছ হইব ভাই 12-13 কেজি হইব।
12-13 কেজি।
হ্যাঁ,
বিক্রি কত? বিক্রি কত?
বিক্রি আমি 7-8 হাজার হলে দিয়ে দিব।
7-8 হাজার হইলে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই এই যে মাগ না একবারে।
এই জোড়ার দাম চাওয়া কত? এই জোড়া মাগ না, একটা দিয়ে দেন আমারে।
হ্যাঁ, 16,000 দাম চাইবেনছি, হ্যাঁ 12,000 খোয়া, 6,000 করে খোয়া নালা।
16,000 দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন
ওই তো 15-16 হাজার হলে ব্যস্ত।
এই জোড়া? মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, ভেড়ার দাম মনে হয় কম, ছাগলের চেয়ে ভেড়ার দাম মনে হয় কম।
হ্যাঁ, ভেড়ার দাম কম ভাই, বরকি ছাগলের দাম বেশি।
ভেড়ার দাম কম থাকার কারণ? সামান ভাই, আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, 01923469810, লাস্ট 810 ভাই।
ঈদের আগে আর কি কি হাট করবেন?
ঈদের হাটে আর প্রতিদিনই ভাই আমার হাট। হ্যাঁ, প্রতিদিন হাট আছে।
প্রতিদিনই হাট আছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আছি গুমগ্রাম হাট। দেখেন ভিউয়ার্স, ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখতে পাচ্ছেন। আজকে ঈদের আগে শেষ হাট এটি। প্রচুর ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখতে পাচ্ছি। ছাগলগুলো দেখেন, মানুষের জন্য ছাগলগুলো দেখা যাচ্ছে না, এত ক্রেতা বিক্রেতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ, আমি তিনটা নিয়ে আসছি, এখনো বিক্রি হয় না।
কয়টা নিয়ে আসছিলেন? একটা বিক্রি হয়ে গেছে। দাম কি বেশি চান নাকি?
আমি কেবল আসছি।
ও কেমন আসছেন? আচ্ছা, কি ছাগল এগুলা?
এগুলো সব খাসি
সবই খাসি, দেশি।
দেশি।
ওইটার দাম চা কত?
ওটার দাম তো দিচ্ছি 20,000 টাকা।
20,000।
20,000
কিভাবে বিক্রি হবে এত ছোট ছাগল 20,000 টাকা?
তো কাস্টমার বলে নিবে, দাম তো চাইতে হবে।
কত কত বিক্রি করবেন? কত
বিক্রি এখন কাস্টমার বলতে হবে, না বললে আমি বললে তো কাস্টমার নেবে না।
নিবেন? আপনার চাওয়া 20,000।
আমার চাও 20,000, মানে এগুলো এক একটা 25,000 টাকা করে।
আর মাঝখানের এগুলা 25,000 টাকা করে।
25,000 টাকা, দুই দাঁত।
এগুলা দাঁতে কয় দাঁত? দুই দাঁত করে।
জি,
মাশাআল্লাহ, কুরবানি উপযোগী ছাগল, দুই দাঁত বয়স, 20,000 টাকা 25,000 টাকা করে চাওয়া, তবে আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। আর কয়েকটা মিনিট থাকবো, এরপর আমরা গরু হাটে চলে যাব।
হ্যাঁ দাদা, রাসুরা থেকে
কোথা থেকে আসছেন? রাথুরা থেকে আসছেন। ভেড়া নিয়ে আসছেন?
বেড়া খাসি মুরগি।
সবই নিয়ে আসছেন। বরকি ওগুলোকে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ।
আল্লাহ, এগুলা ভেড়া, এগুলা কি খাসি?
এটা পাঠা আছে, পাঠি আছে।
এগুলা বয়স কেমন?
বয়স বছর আনি।
বছর খানিক বয়স হয়ে গেছে। ওইটার দাম চা কত?
ওটার দাম ৬,৫০০।
6.5 চাওয়া।
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁতে কয়টা? দাঁতে নাই, এগুলো একটাও দাঁতে নাই। আচ্ছা, এগুলা কি ৫,০০০ ৬,০০০ টাকা পিস চাওয়া?
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি
ও তো বিক্রি ৫০০ কম।
৫০০ কম হলে বিক্রি করে দিবেন। ভাইয়ের নাম জানো কি?
আমরা সৌদি আসাল।
আপনার ফোন নাম্বারটা?
01321716065।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, বেড়ার যদি প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এইদিকে দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি আমরা, দেশি_ছাগল।
দেশি।
কেমন বয়স হতে পারে?
১.৫ বছর।
১.৫ বছর। কালোটার দাম চাওয়া কত?
চাইতাছি ১২.৫।
১২.৫। কাস্টমার বলে কত?
৯,০০০টা বলছে।
৯,০০০।
এটা ১০,০০০টা বলছে।
এটা ১০,০০০ টাকা আপনার চাওয়া, বিক্রি?
তার মানে দামি কইছে ১০,০০০।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ১১ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এদিকে ভেড়া দেখতে পাচ্ছি, এদিকে ভেড়া দেখতে পাচ্ছি। কেমন আছেন মিস্ত্রি সাহেব?
হ্যাঁ ভালো আছি ভাই।
কিসের জন্য আসছেন?
এই ছাগল কিনতে আসছিলাম ভাই, হয় নাই কিন্তু ছাগলের দাম বেশি যাইতাছে।
কিনা হয়ে গেছে? দাম দাম আজকে দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, মানে পালার জন্য দুটা খাসি বাচ্চা নিয়ে আসছিলাম,
কিসের জন্য কিনবেন? এই সময়ে পালার জন্য ছাগল কিনে, এখন তো কুরবানির জন্য সবাই কেনাকাটা করতেছে, এখন তো দাম বেশি থাকা স্বাভাবিক এটা।
তারপর আমার মনে চাইছে হ্যাঁ একটু দাম বেশি আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
গৃহস্থ মানুষ, বাড়ির ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ,
কি ছাগল এই দুটা?
রাম ছাগল, রাম ছাগল
কি ছাগল? রাম ছাগল। খাসি না বাড়ি? খাসি ছাগল। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া দাম চাওয়া 30,000,
জোড়া ৩০,০০০ আপনি চাওয়া। এগুলা দাঁতে কয়টা?
যাচ্ছে দুইটা দুইটা করে।
দুই দাঁত করে বয়স। বিক্রি কত করবেন?
বিক্রি আশা আছে 25।
আশা আপনার ২৫। সুন্দর আশা। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন সুন্দর সুন্দর ভেড়া। ভেড়ার মালিক কই?
এগুলা আমার,
এগুলো আপনার? মাশাল্লাহ। এটা কি জাতের ভেড়া?
এইটা হলো মানে কিনা হয়েছে, মানে কিনা বিক্রি করুম আমার,
আপনার কেনা হয়ে গেছে? এটা কততে কিনছেন?
মানে কিনা হয়েছে মানে 18,
আস্তে আস্তে বলেন, কেউ শুনবে না। ১৮তে কিনছেন। কত হলে বিক্রি করবেন?
মানে 20,000 19,000 এরকম হলে, মানে এতটা মানে লাভের আশা নাই।
২০-১৯ কি? আচ্ছা, আপনি তো ব্যাপারই না, তারপর ওই হাটে শখ করে কিনছেন, বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে কিনছেন?
এগুলা বাড়ির, এগুলা বাড়ির, এই একটা কিনা।
এগুলা বাড়ির, এটা শুধু কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, বিক্রি করার জন্য এসে আবার তিনি একটা কিনে আবার বিক্রি করে দিবে। মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, প্রচুর ক্রেতা বিক্রেতা, আমরা ভিতরে যাওয়ার সাহসই পাচ্ছি না, এত ক্রেতা বিক্রেতা। আমরা এই বাহির দিয়ে যারা বসে আছে তাদেরকে দেখাই। এখানে বাচ্চা সহ মা ছাগল। কেমন আছেন? কিনছেন না বিক্রি করবেন?
আলহামদুলিল্লাহ, বিক্রি করব।
বিক্রি করবেন। বাচ্চা সহ মা ছাগল নিয়ে আসছেন।
জি
এই হাটে একটাই দেখলাম বাচ্চা সহ মা ছাগল রয়েছে।
জি জি।
এগুলো কি জাতের বাচ্চা?
এগুলার এতে দেশি আর কি, দেশি।
দেশি। মার বয়স কেমন?
এটার বয়স প্রায় 1.5 বছরের মতো।
1.5 বছরের মতো বয়স হয়ে গেছে। এই তিনটা একসাথে চাওয়া কত?
তিনটা একসাথে আমি 11,000 চাইতেছি।
কত?
11,000।
11,000।
জি।
বাচ্চা দুটো কি খাসি না পাটি?
পাঠি।
দুটাই পাটি।
জি।
মাশাল্লাহ, এই তিনটা মা ছাগল 11,000 টাকা আপনার চাওয়া। কত হলে বিক্রি করবেন?
তো 9-10 হাজার।
9-10 হাজার হলে বিক্রি করবেন। 3 পিস ছাগল 10,000 টাকা হলে বিক্রি করবেন, 9,000 টাকা হলে বিক্রি করবেন।
জি জি।
আপনি কি ব্যাপারী?
না, জি জি।
গৃহস্থ? এটাই আসিল বাড়িতে, বিক্রি করে দেওয়ার কারণ কি?
এখন পালার সমস্যা,
সমস্যা হচ্ছে, পালার সমস্যা হচ্ছে বিদায় বিক্রি করে দেবে।
সে আবার মা হয়েছে তো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।